সিলেট হল রত্নের ভান্ডার। ফুটবলার হামজা চৌধুরী ও ক্রিকেটার জাকের আলীরা এই ভান্ডার থেকে বের হয়েছেন। শুধু ফুটবলার কিংবা ক্রিকেটার নন, রাজনীতিবিদ, ব্যবসায়ী, কবি ও সাহিত্যিক সহ অসংখ্য বিখ্যাত ব্যক্তিবর্গের শেকড় সিলেটে। ব্রিটেনের পার্লামেন্টের একাধিক এমপির আদি নিবাস সিলেটে। দেশ ও বিদেশে সিলেটের কিছু সফল ব্যক্তি সম্পর্কে জেনে নিন। বর্তমানে হামজা চৌধুরীকে নিয়ে সবচেয়ে বেশি গর্বিত সিলেটবাসী। তর্ক সাপেক্ষে বিশ্বের সেরা ফুটবল লিগ তথা ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা বাংলাদেশের হয়ে মাঠ মাতাবেন। হামজার নানা বাড়ি বাংলাদেশের হবিগঞ্জ হলেও তার জন্ম এবং বেড়ে ওঠা ইংল্যান্ডের লেস্টারে। তার বাবা গ্রানাডার বংশোদ্ভূত এবং মা বাংলাদেশের। বাংলাদেশের আলো বাতাস খুব বেশি পাননি তিনি, তবে আগেও বেশ কয়েকবার বেড়াতে এসেছিলেন। সেই হামজা এখন সিলেট সহ গোটা বাংলাদেশের আনন্দের কারণ। তার মাধ্যমে দেশের ফুটবল নতুন দিনের স্বপ্ন দেখছে। বিশ্বের অন্যতম পরাশক্তি ব্রিটেন। দেশটির রাজনীতির মাঠে সফল হয়েছেন সিলেটের দুই নারী। তারা হলেন আফসানা বেগম ও রুশনারা আলী। এই দুজনই এখন ব্রিটিশ পার্লামেন্টের এমপি। এর মধ্যে রুশনারা টানা পঞ্চমবার লেবার পার্টি থেকে নির্বাচিত প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন। রুশনারার জন্ম সিলেটে। তার বয়স যখন 7 বছর তখন যুক্তরাজ্যে পাড়ি জমায় তার পরিবার। তিনি অক্সফোর্ডের সেন্ট জনস কলেজ থেকে দর্শন, রাজনীতি ও অর্থনীতিতে স্নাতক সম্পন্ন করেছেন। এদিকে লেবার পার্টি থেকে এমপি হওয়া আরেকজন হলেন আফসানা বেগম। লন্ডনের টাওয়ার হ্যামলেটস এলাকায় আফসানার জন্ম ও বেড়ে ওঠা। বাংলাদেশে তাদের আদি বাড়ি সুনামগঞ্জের জগন্নাথপুরে। তার বাবা মনিরুদ্দিন টাওয়ার হ্যামলেটসের সিভিক মেয়র ছিলেন। তিনি ছিলেন জগন্নাথপুর পৌরসভার লুদুরপুর এলাকার বাসিন্দা। আফসানা লেবার পার্টির লন্ডন রিজিয়ন শাখার সদস্য। দলটির টাওয়ার হ্যামলেটস শাখার সহ সভাপতির দায়িত্ব পালন করছেন তিনি। তিনি টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের আবাসন বিভাগে কর্মরত। আসা যাক ভিন্ন প্রসঙ্গে। সিলেটের ওসমানীনগরের সন্তান ব্রিটেনে গিয়ে হয়েছেন শিল্পপতি। তিনি ইকবাল আহমেদ ওবি। বর্তমানে ব্রিটেনের শীর্ষ ধনীদের একজন তিনি। ব্রিটেনের অর্থনীতিতে ভূমিকা রাখার পাশাপাশি দেশের অর্থনীতিতেও ভূমিকা রয়েছে সিমার্ক গ্রুপ ও এনআরবি ব্যাংকের চেয়ারম্যান ইকবাল আহমদের। ইকবাল আহমেদের জন্ম 1956 সালে ওসমানীনগরের বুরুঙ্গায়। তিনি 1971 সালে মাত্র 15 বছর বয়সে ব্রিটেনে গিয়েছিলেন। ব্রিটেনের ওয়েস্টমিনিস্টারের সিটি কলেজ থেকে 1977 সালে লেখাপড়া শেষ করে জড়িয়ে পড়েন পারিবারিক ব্যবসায়। সেই ব্যবসায় তাকে সফলতা এনে দিয়েছে। বিদেশ থেকে এবার দেশের অভ্যন্তরে নজর দেওয়া যাক। কিংবদন্তি সংগঠক স্যার ফজলে হাসান আবেদও সিলেট বিভাগের সন্তান। ফজলে হাসান আবেদ 1936 সালের 27শে এপ্রিল হবিগঞ্জ জেলার বানিয়াচং গ্রামে জন্মগ্রহণ করেন। মেধাবী এই মানুষটির হাত ধরে 1972 সালে প্রতিষ্ঠিত হয় ব্র্যাক। 72-এর ফেব্রুয়ারিতে সুনামগঞ্জের শাল্লায় বিধ্বস্ত একটি জনপদের মানুষজনের জন্য ত্রাণ সহায়তা দিতে কাজ শুরু করেন স্যার ফজলে হাসান আবেদ। সেখানে প্রতিষ্ঠা করা হয় বাংলাদেশ রিহ্যাবিলিটেশন অ্যাসিস্ট্যান্ট কমিটি বা ব্র্যাকের। এরপর সে বছর সিলেট সার্কিট হাউস থেকে যাত্রা শুরু করে এটি। বিনোদন অঙ্গনে চোখ রাখলেও সিলেটের বহু গুণীজনের কথা উঠে আসে। বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নায়ক সালমান শাহ সিলেটের বাসিন্দা। সালমান শাহের জন্ম সিলেট নগরীর দাঁড়িয়াপাড়ায়। ক্ষণজন্মা এই অভিনেতা অল্প কিছু ছবিতে অভিনয় করেই জনপ্রিয়তার তুঙ্গে উঠেছিলেন, যেখান থেকে আজও কেউ তাকে নামাতে পারেনি। আবারও ফেরা যাক ক্রীড়াঙ্গনে। বর্তমানে টাইগার ক্রিকেটের অপরিহার্য অংশ জাকের আলী। এই জাকেরও সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার ছেলে। তার বড় ভাই শাকের আলী অপু বিভাগীয় পর্যায়ে নিয়মিত ক্রিকেট খেলেছেন। ভাইকে দেখেই ক্রিকেটার হয়েছেন জাকের। পেশাদার ক্রিকেটে আসার পর নিজ বিভাগ অর্থাৎ সিলেটের হয়েই তিনি প্রথম বিপিএল খেলেছিলেন। 2019 সালের বিপিএল এ সিলেট সিক্সার্সে তার সাথে ছিল ডেভিড ওয়ার্নার এবং জেসন রয়দের মতো তারকারা। জাকের ছাড়াও তানজিম হাসান সাকিব, অলোক কাপালি সহ আরও অনেক নামকরা ক্রিকেটার উঠে এসেছেন সিলেট থেকে। এভাবেই দেশ ও দেশের বাইরে প্রতিটি সেক্টরে সিলেটের মানুষজন নাম কুড়াচ্ছে।